চীনের তিব্বতের প্রত্যন্ত পার্বত্য অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে অন্তত তিপ্পান্ন জনের প্রাণহানি হয়েছে। মঙ্গলবার সাতই জানুয়ারি চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম সিনহুয়া এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে এ ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলের ছয় দশমিক আট। তবে ইউএস জিওলজিক্যাল সার্ভে ভূমিকম্পের মাত্রা সাত দশমিক এক বলে জানিয়েছেন। সিনহুয়া সংবাদ সংস্থা জানিয়েছে, তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের জিগাজে শহরের ডিংরি কাউন্টিতে ছয় দশমিক আট মাত্রার ভূমিকম্পে তিপ্পান্ন জন নিহত এবং বাষট্টি জন আহত হয়েছেন। চীনের জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছে, ধ্বংসস্তূপে আটকে পড়া মানুষদের খুঁজে বের করার জন্য প্রায় এক হাজার পাঁচশো অগ্নি নির্বাপক ও উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, প্রতিবেশী নেপালের রাজধানী কাঠমান্ডু এবং ভারতের কিছু অংশেও কম্পন অনুভূত হয়েছে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচারকারী সিসিটিভিতে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ভূমিকম্পের পর ধ্বংসাবশেষের চারপাশে দেয়াল ভেঙে পড়েছে এবং ধ্বংসস্তূপের সঙ্গে ধ্বংসপ্রাপ্ত বাড়িগুলো দেখা যাচ্ছে। ভূমিকম্পের পর ওই অঞ্চলে একাধিকবার পরাঘাত অনুভূত হয়। পরাঘাতের সর্বোচ্চ মাত্রা ছিল চার দশমিক চার। সিনহুয়া বলেছে, ভূমিকম্পের ক্ষয়ক্ষতির মাত্রা পর্যবেক্ষণ করতে স্থানীয় প্রশাসন থেকে ডিংরি কাউন্টির শহরগুলিতে লোক পাঠানো হয়েছে। তিব্বত অঞ্চলের সবচেয়ে উঁচু এই কাউন্টিতে প্রায় বাষট্টি হাজার মানুষ বসবাস করেন। এটি মাউন্ট এভারেস্টের চীনা অংশে অবস্থিত। মারিয়াম মিম, দৈনিক সংগ্রাম।